এবারের ঈদে ছেলে শেহজাদ খান বীরকে 5 লক্ষ টাকার উপহার দিয়েছেন শাকিব খান, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি।
বাবার কাছ থেকে কোনো গিফট পাইছে কিনা বীর এবার?
হ্যাঁ, বাবার কাছ থেকে বরাবরই ওর অনেক গিফটস পাওয়া হয়, সেটা পাঠিয়ে দিচ্ছে বা নিজে নিয়ে আসছে বা আমাকে বলছে শপিং করে ফেলতে, যেটা তো শপিং তো থাকেই। আর ঈদে তো স্পেশালি পাঞ্জাবি তো থাকেই বাবার পক্ষ থেকে, দাদা দাদুর পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Naim520 চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার শাকিব খান ঈদের জন্য শপিং করে দিলেন তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি এবং ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্য। প্রিয় দর্শক, এমনটি কিন্তু জানালেন শবনম বুবলি। প্রিয় দর্শক, শবনম বুবলি বলেন, শেহজাদ খান বীরের বাবা কোনো অনুষ্ঠান কিংবা ঈদ এলেই কোনো না কোনো কিছু কিনে দেন অথবা আমাকে টাকা দেন আমার এবং শেহজাদ খান বীরের জন্য শপিং করে নেওয়ার জন্য। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে এবার শাকিব খান নাকি বুবলি এবং শেহজাদ খান বীরের জন্য 5 লক্ষ টাকা শপিং করে দিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, টাইটেল এবং থাম্বনেল দিয়ে অলরেডি বুঝতে পারছেন আজকে কোন বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এবার শাকিব খান শেহজাদ খান বীর এবং তাকে কি কি কিনে দিয়েছেন সেটি নিয়ে এবার মুখ খুললেন শবনম বুবলি। তো চলুন সেই ভিডিওটা দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি, এখন যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।
যায়।
বাবার কাছ থেকে কোনো গিফট পাইছে কিনা বীর এবার?
হ্যাঁ, বাবার কাছ থেকে বরাবরই ওর অনেক গিফটস পাওয়া হয়, সেটা ওর জন্মদিন হোক, এমনি নর্মাল স্বাভাবিক যে ঈদে তো স্পেশালি পাঞ্জাবি তো থাকেই বাবার পক্ষ থেকে, দাদা দাদুর পক্ষ থেকে, ফুপা ফুপুর পক্ষ থেকে।
এবারের ঈদে ছেলে শেহজাদ খান বীরকে 5 লক্ষ টাকার উপহার দিয়েছেন শাকিব খান, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। শুধু শাকিব খানই নয়, শাকিব খানের পরিবারের সবাই তথা ফুপু, ফুপা, দাদা, দাদি প্রত্যেকেই বীরকে প্রচুর প্রচুর গিফট করেছে। গণমাধ্যমে এবার এমনটাই জানিয়েছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সংসার জীবনে তবে কি সুবাতাস বইছে নায়িকা বুবলির? এবার তেমনই আভাস দিয়েছেন এই চিত্রনায়িকা। জানালেন, ছেলে শেহজাদ খান বীরের খোঁজ খবর সবসময় নেয় তার বাবা শাকিব খান। আসন্ন ঈদে বীরের জন্য পাঞ্জাবিও গিফট করেছে শাকিব খান, সেই সাথে বীরকে সালামিও দিয়েছেন এই অভিনেতা। বুবলি বলেন, শাকিব খান সবসময় তার ছেলে বীরকে সময় দেওয়ার চেষ্টা করে, তবে ব্যস্ততার জন্য হয়তো পেরে ওঠে না। তবে সবসময় চেষ্টা করে বীরকে সময় দিতে। বিদেশ থেকেও বীরের জন্য প্রচুর প্রচুর গিফট এনেছে শাকিব খান। তাছাড়া মাঝে মধ্যে বীরকে এটা সেটা গিফট করতে থাকে। এবারের ঈদে ছেলেকে পাঞ্জাবি কিনে দিয়েছে শাকিব খান, সেই সাথে বীরকে সালামিও দিয়েছে। তাছাড়া শপিং করার জন্য বুবলির কাছেও টাকা পাঠিয়ে দেন শাকিব খান, এমনটাই এবার গণমাধ্যমে জানিয়েছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। আগে যেখানে শাকিব খানকে নিয়ে অভিযোগ তুলেছিলেন এই অভিনেত্রী, তবে এখন যেন শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলেন তিনি। শাকিবের পরিবারের অন্যান্য সদস্যরাও বীরকে প্রচুর গিফট করেছে, এমনটাই জানালেন। ফুপা, ফুপু, দাদা দাদির কাছ থেকেও বীর ঈদে গিফট পেয়েছে। সম্প্রতি শাকিব খানের বাসায় ছেলে বীরকে নিয়ে উঠেছিলেন শবনম বুবলি। বীরের জন্মদিনে শাশুড়ির সাথে কেক কাটেন এই অভিনেত্রী। এরপর থেকেই শাকিব খান ও বুবলির বর্তমান সম্পর্ক নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়।
ভিউয়ার্স, বীরকে যে শাকিব খান পাঞ্জাবি গিফট করেছে ও সালামি দিয়েছে, এটা জেনে আপনাদের কাছে কেমন লাগলো জানে অবশ্যই কমেন্ট করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
বাবার কাছ থেকে কোনো গিফট পাইছে কিনা বীর এবার?
হ্যাঁ, বাবার কাছ থেকে বরাবরই ওর অনেক গিফটস পাওয়া হয়, সেটা ওর জন্মদিন হোক, এমনি নর্মাল স্বাভাবিক ডেতেও হোক, যখনই বাবা কোথাও যায় বা হয়তো খুব একটা সময় পায় না, কারণ উনিও তো শুটিংয়ে ব্যস্ত থাকেন, তো শপিং করে হয়তো বা সেটা পাঠিয়ে দিচ্ছে বা নিজে নিয়ে আসছে বা আমাকে বলছে শপিং করে ফেলতে। তো সেখান থেকে এবং দেশের বাইরে গেলেও প্রচুর ওর জন্য গিফটস নিয়ে আসে, বই নিয়ে আসে, যেটা ওর প্রয়োজন হয় যখন যেটা। সো শপিংটা থাকেই। আর ঈদে তো স্পেশালি পাঞ্জাবি তো থাকেই বাবার পক্ষ থেকে, দাদা দাদুর পক্ষ থেকে, ফুপা ফুপুর পক্ষ থেকে। তুমি অনেক বেশি ভালো লাগছে, কারণ বেশ অনেকগুলো বছর হয়ে গেল যেখানে ঈদের মতো এত বড় উৎসবে আমার সিনেমা থাকছে। তো এবারেও ব্যতিক্রম হচ্ছে না, এবারও আমার দুটো সিনেমা রিলিজ হচ্ছে, যেটি হচ্ছে যে দেয়ালের দেশ এবং মায়া। তো আজকে যেহেতু আমরা দেয়ালের দেশের প্রেস মিটে আছি, তো দেয়ালের দেশ নিয়েই কথা হচ্ছে। আশা করছি দর্শকদের আসলে দুটো সিনেমাই ভালো লাগবে, কারণ অলরেডি আজকে দেয়ালের দেশের ট্রেইলার রিলিজ পেল এবং প্রথম থেকেই দেয়ালের দেশের টিজার গানগুলো যখন থেকে দেখেছে মানুষ তখন থেকেই খুব ভালোবাসা দিচ্ছে। তো আজকে ট্রেইলার লঞ্চ হয়ে গেল এবং আপনারা যেভাবে অ্যাপ্রিসিয়েট করছেন, দর্শকদের যেভাবে অলরেডি ভালোবাসা পাচ্ছি, আশা করছি ঈদের দিন থেকে যখন সিনেমা হলে দেয়ালের দেশ চলে আসবে দর্শকদের সামনে, তখন থেকে আরো ভালোবাসা পাবো। এবং সেম মায়া সিনেমার ক্ষেত্রেও মায়া সিনেমার গানগুলো আপনারা খুব ভালোবাসছেন, ট্রেলার পছন্দ করছেন। সো আমি আশা করছি দর্শকরা আমার এবার দুটো, আসলে আমার তো পরিবার সবসময় আমার সাথে থাকছে এবং যদিও শুটিং এর কাজে বা প্রমোশনাল কাজে বা সিনেমা যেহেতু মুক্তি পাচ্ছে কিছুটা ব্যস্ততা তো থাকবে, কিন্তু তার পাশাপাশি পরিবার তো সবার আগে থাকে। তো পরিবারের সাথে অবশ্যই ঈদটা খুব সুন্দর যাবে আশা করছি, এবং দারুণভাবে যেটা হয় আসলে রান্নাবান্না, খাওয়া দাওয়া, সালামি, তারপর ঈদের যে প্রিপারেশন, পরিবারের সবাই মিলে এটা সেলিব্রেট করা, আর তার পাশাপাশি আমার চলচ্চিত্রের পরিবার তো আছেই। সো আশা করছি আসলে সবকিছু মিলে আল্লাহ পাক সুস্থ রাখলে অবশ্যই খুব ভালো কিছু হবে।
আপু, বীরেরকে নিয়ে মানে শপিং করা হয়েছে কিনা ঈদে?
ও আসলে তো মানে এত এত গিফট পায়, যেহেতু ওকে আপনারা সবাই এত ভালোবাসেন, সব আত্মীয় স্বজন থেকে শুরু করে ওর পরিবারের আমরা সবাই, এবং এছাড়াও সবাই ওকে ঈদ উপহার পাঠায়, সবাই ভালোবাসা পাঠায়, এবং তাছাড়া এর বাইরেও তো শপিংটা সবসময় থাকে। আমরা তো ওকে নিয়েই হয় কি আসলে এই বড় উৎসবগুলোতে তো আলাদা করে ওর জন্য একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো সেক্ষেত্রে তো শপিং হয়েছে এবং হচ্ছে, আরো হবে, যেহেতু আরো দু একদিন সময় আছে।
বাবার কাছ থেকে কোনো গিফট পাইছে কিনা বীর এবার?
হ্যাঁ, বাবার কাছ থেকে বরাবরই ওর অনেক গিফটস পাওয়া হয়, সেটা ওর জন্মদিন হোক, এমনি নর্মাল স্বাভাবিক ডেতেও হোক, যখনই বাবা কোথাও যায় বা হয়তো খুব একটা সময় পায় না, কারণ উনিও তো শুটিংয়ে ব্যস্ত থাকেন, তো শপিং করে হয়তো বা সেটা পাঠিয়ে দিচ্ছে বা নিজে নিয়ে আসছে বা আমাকে বলছে শপিং করে ফেলতে। তো সেখান থেকে এবং দেশের বাইরে গেলেও প্রচুর ওর জন্য গিফটস নিয়ে আসে, বই নিয়ে আসে, যেটা ওর প্রয়োজন হয় যখন যেটা। সো শপিংটা থাকেই। আর ঈদে তো স্পেশালি পাঞ্জাবি তো থাকেই বাবার পক্ষ থেকে, দাদা দাদুর পক্ষ থেকে, ফুপা ফুপুর পক্ষ থেকে।
আপনার ভয়েসেই শোনা গেল যে কারো পায়ের নিচে কারো বেহেশত হতে পারে না। কিন্তু আমরা যতটুকু হাদিস বা আমরা মসজিদে ইমামের সঙ্গে শুনেছি যে মায়ের পায়ের নিচে
আসলে একটা বিষয় কি আমি বলি, একটা বিষয় আমি বলি, যেমন সিনেমা তো আমাদের সিনেমাই, হ্যাঁ, সিনেমার জায়গা থেকে ডেফিনেটলি আমরা সচেতন থেকে অনেক সময় অনেক কিছুই আমরা রিপ্রেজেন্ট করতে চেষ্টা করি দর্শকদের সামনে, কিন্তু কোন ডায়লগ কখন কিভাবে এসেছে, কোন অভিমান কোন কষ্ট থেকে কোন ডায়লগ বা কোন বিশ্বাস থেকে এসেছে, সেটা আসলে ডেফিনেটলি সেই সিনেমা দেখলে বোঝা যায়, সেই কন্টেন্টটা পুরোপুরি দেখলে বোঝা যায়। এবং আছে না অনেক সময় আমরা হয়তো বা সচেতনভাবে আমরা সিনেমার গল্প পড়ছি বা দেখছি, আমরা আলটিমেটলি কিন্তু এখানে আছে মানে বিনোদনটাই আমরা দিতে চাই সর্বোপরি, কিন্তু অবশ্যই আমরা সচেতন থেকে যেন কোথাও কোনো মানে মানুষের কোনো ইমোশনে যেন আঘাত না লাগে সেটাও আমরা ট্রাই করি। সো এটা কন্টেন্টটা দেখলে আসলে বোঝা যাবে কেন হয়েছে।
আপু, দেয়ালের দেশে দেখা গেছে আপনি অভিনয় করেছেন, কিন্তু অনেক সময় এক্সপ্রেশন ছিল না, এটা অবশ্য অনেকটা চ্যালেঞ্জিং ছিল আপনার কাছে, একটু যদি।
একদমই তাই, একদমই তাই। মানে
র মেকআপ ছিল।
তো এক্সপ্রেশন থাকা বা এক্সপ্রেশন লেস থাকা এবং কোনো প্রকার একদম র ভাবে যাওয়া, এই বিষয়গুলো খুব চ্যালেঞ্জিং কিন্তু। সো সেটা আমাদেরকে প্রতিনিয়ত এটার মধ্য দিয়েই যেতে হয়। তো এভাবে আসলে দর্শকরা আমাকে দেখছে এবং যে আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন, প্রশংসা করছেন, সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর বাকিটা সিনেমা হলে গিয়ে আমি প্লিজ অনুরোধ করবো আপনাদের সবাইকে, আমরা যেমন শিল্পীরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি একটি ভালো কন্টেন্ট আপনাদেরকে দেবার, তেমনি আপনারাও অনেক ভালোবেসে আমাদের কন্টেন্টগুলো প্রচার করেন দর্শকদের কাছে। তার পাশাপাশি আমি আমার গত সিনেমার প্রেস মিটেও বলেছি যে আপনারা এত এত ক্যামেরার সামনে আমার এত এত জার্নালিস্টরা, আমার ভালোবাসার এই মানুষগুলো সবসময় আমাদের যে কোনো ইভেন্টে আপনারা চলে আসেন, তো এই মানুষগুলো সবাই মিলে সিনেমা হলে গেলেও কিন্তু আমরা অনেকগুলো শো হাউসফুল পাই। সেটা আমার একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে যে আপনারাও ফুল সিনেমাগুলো দেখবেন, এনজয় করবেন। সেক্ষেত্রে তখন আমাদের কথা বলতে আরো বেশি ভালো লাগবে যে না, আমাদের সিনেমাগুলোও দেখছে ভাইয়ারা।
আপু, এবার ঈদে আপনাদের মানে ১৬টা সিনেমা রিলিজ হতে যাচ্ছে, কিন্তু সেগুলোর থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ব্যক্তিগত বিষয়গুলো বেশ এগুলো নিয়ে বেশ সরগরম থাকছে। আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব দিক থেকে। আসলেই কি সিনেমার আলোচনার বাইরে এই ব্যক্তিগত আলোচনাগুলো হওয়া উচিত বা এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা উচিত কিনা, কি মনে হয় আপনার কাছে?
একদমই উচিত না, একদমই উচিত না। সেটা আমি আমার শিল্পের সত্তা থেকে বলবো, এবং এটা দায়িত্ব কিন্তু আপনাদেরও। মানে খুব দারুণ একটা প্রশ্ন করেছেন। এই যে আপনারা যত বেশি এখন সিনেমার সময়, এখন ঈদের সময়।
প্রিয় দর্শক, এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।